শীতকাল মানে বাহারি রকমের শাকসবজি, আর শীতকালের অন্যতম একটি শাক হলো lau shak। আসসালামু আলাইকুম, আমি নুসরাত বলছি নোয়াখালী থেকে। কিভাবে খুবই অসাধারণভাবে lau shak রান্না করবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। তো এখানে lau shak রান্নার জন্য প্যানে রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর লবণ। যেহেতু শাক রান্না করছি আর শাকের ক্ষেত্রে হলুদ মরিচটা একটু বেশিই লাগে, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এ পর্যায়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর মশলাটা কষে তেল বের হয়ে আসলে এখন মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছ ব্যবহার করবো 4 পিস রুই মাছ নিয়েছি, চাইলে যে কোনো বড় মাছ ব্যবহার করতে পারেন অথবা চিংড়ি মাছ দিয়েও শাকটা রান্না করতে পারবেন। তো এই পর্যায়ে মাছটাকে কষানোর জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। মাছটা একটু কষে এলে এখানে আলু দিয়ে দিচ্ছি। শাকের সাথে সাধারণত আলুটা খেতে ভালোই লাগে, চাইলে এখানে স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আলুটাকে সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর আলুটাকে মাছের সাথে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না আলুটা 80% সেদ্ধ হয়ে আসে। তো কিছুক্ষণ পর আলুটা যখন সেদ্ধ হয়ে আসে তখন আমি শাক দিয়ে দিচ্ছি। এই শাকটাকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় লাউ পাতায় অনেক বালি থাকে, সেজন্য একটু ভিজিয়ে রাখলে বালিগুলো সরে যাবে। তো এ পর্যায়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি। তো প্রথমে দেওয়া পানিটা অনেকটা শুকিয়ে মাখা মাখা হয়ে আসলে শেষবারের মতো পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, জাস্ট পাতাটাকে ডুবিয়ে দিলেই হবে। তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নাই, কারণ খুব বেশি নাড়াচাড়া করতে গেলে মাছটা ভেঙে যাবে। তো কিছুক্ষণ পানিটা একটু শুকিয়ে আসলে এখানে ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এতে করে রান্না খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর সেই সাথে খেতেও ভালো লাগবে। তো এ পর্যায়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না শাকের পানিটা একটু মাখা মাখা হয়ে আসে। তো কিছুক্ষণ পর দেখতে পাবেন শাকের পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসছে। রান্না প্রায় কমপ্লিট। তো শেষ পর্যায়ে সুন্দর একটি স্মেলের জন্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আমি জাস্ট চুলাটা অফ করে রান্না শেষ করব।